কষ্ট করলে তারপরে নাই কেষ্ট মিলবে। এই ছোট মাছগুলো হচ্ছে একটা জলজ্যান্ত উদাহরণ।
এই
মাছগুলো দেখতে ছোট হলেও এগুলা খেতে কিন্তু অনেক অনেক টেস্ট। তবে যেমন স্বাদ তেমনই কষ্ট। এগুলা কুটাবাছা করতে এত টাইম লাগে এবং এত কষ্টসাধ্যর কাজ, তা আসলে না করলে বোঝা যায় না।
তো আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। কয়েকদিন আগে অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম, যার কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি এবং আমার ড্রেস বুজটা অনেক অনেক বেশি লাল হয়ে গেছে।
আচ্ছা
যাই হোক, কিছু করার নেই, আসলে কপালে যেটা আছে সেটাই হবে। তো আজকে ছোট মাছ নিয়ে এসেছি, তো ছোট মাছগুলো আমি আজকে আলু আর হচ্ছে ঝিঙ্গা দিয়ে রান্না করব। I mean এগুলো ছোট মাছ দিয়ে আলু আর ঝিঙ্গা দিয়ে ভাজি করব। ভাজিটা আসলে রোজার দিনে একটু আমার কাছে বেশি ভালো লাগে। ঝোলের তরকারি দিয়ে আসলে আমি ভাত একবারেই খেতে পারি না।
এজন্য
আমি মাছগুলো আগে কাটলাম, এরপরে সবজি কাটলাম। এখন আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। সবজিগুলো আগে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি।
আসলে
রান্না করার মূল জিনিস হচ্ছে আগে সব কিছু রেডি করে একসাথে রান্না করতে যাওয়া। একসাথে রান্না করতে গেলে হয় কি, রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যায়। তাই আগেই সব কিছু রেডি করে একসাথে রান্না করাটাই আমার কাছে বেটার মনে হয়।
কি বলবো,
এই অসুস্থতার কারণে আমার মুখের স্বাদ একদমই চলে গেছে, একদমই আমি এমনি খেতে পারি না। আমি দেখতে অনেক চিকন, মানে খেতে পারি না তাই মনে হয় চিকন। এখন আবার রোজার সময় এখন আবার মুখের রুচি চলে গেছে, এখন আমি আর কিছুই খেতে পারি না, মনে হয় যেন না খেয়ে রোজা রেখে দেই।
মনে আচ্ছা যাই হোক,
সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। অসুস্থ অসুস্থতা সব কিছুই তো আল্লাহর দান, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। তবে এই কয়দিন অসুস্থ থাকার কারণে আমার ড্যাশবোর্ডটা অনেক বেশি লাল হয়ে গেছে। এটা জানি না কতদিন লাগবে আসলে ঠিক করতে।
আমি আচ্ছা
অনেকটা হতাশ। যাই হোক, হতাশ হলে আর কি হবে, সবকিছু মেনে নিয়ে আলহামদুলিল্লাহ বলাটাই বেটার।
আচ্ছা
যাই হোক, ইফতারের আগে যদি রান্নাবান্নাটা শেষ করে ফেলতে পারি তাহলে মনে হয় জানে বেঁচে গেছি। ইফতারির পরে আমার শরীরটা একদমই চলে না, তার উপর রান্নাবান্না করবো একদমই আমার মন চায় না। তো আমি প্রথমে যেটা করলাম, সবজিগুলো আর মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম এবং একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ভেজে এটার মধ্যে সবজিটা দিয়ে, একটু পানি ছিল যে সবজিটা, ওই পানিটা আমি সবজির গায়ের সাথে একবারে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে এটার মধ্যে আমি অল্প অল্প করে একটু মশলা দিয়ে দিলাম, মানে মরিচ, ধনিয়া, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। সবজিতে মানে ভাজিতে আগে যে পানিটা থাকে সেটা একবারে শুকনো করে তারপরে আমি আসলে মশলাগুলো দেওয়ার চেষ্টা করি। মশলাগুলো আমি অনেক কম খাই, মানে ভাজিতে আমি অল্প পরিমাণে মশলা দিয়ে থাকি, আমি অল্প পরিমাণে মশলা খেয়ে থাকি।
আমার।
ভাজি তো প্রায় রেডি এবং অন্য অন্য রান্না করা লাগবে আরও, সেগুলো করব। তো আমার মতো কে কে ইফতারের আগে সব কাজ সেরে ফেলতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।